নারায়ণগঞ্জে মাই টিভির সৌজন্যে কোরআনের পাখিদের সম্মানে ইফতার এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। শুক্রবার সন্ধ্যায় বন্দরের দেউলি কবরস্থান সংলগ্ন মাদ্রাসা এবং এতিমখানায় মাই টিভির নারায়ণগঞ্জ প্রতিনিধি আব্দুল্লাহ মামুনের উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাই টিভির ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথী সহ মাই টিভি পরিবারের জন্য দোয়া করা হয়। কোরআনের পাখিদের মধ্যে কোরআন শরীফ উপহার এবং তাবারক বিতরণ করা হয়। আব্দুল্লাহ মামুনের সভাপতিত্বে তরুণ ও সমাজসেবক তালজিল সর্দারের সহযোগিতায় বক্তব্য রাখেন হাফেজ মুফতি মহসেনুল করিম মাহমুদি, কলেজ শিক্ষক শামীম মিয়া, অ্যাডভোকেট নূর মোহাম্মদ, টুডে টাইমস সম্পাদক তানজিমুল হাসান মায়াজ, বন্দর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
আর এই যে ব্যতিক্রমী একটা আয়োজন, এটা চলমান থাকুক, সেটা আমি আশা করব। এবং সাংবাদিকতার মাধ্যমে নারায়ণগঞ্জে একটি ব্যতিক্রম সাংবাদিকতা মাইটিভির মাধ্যমে পৌঁছে যায় মানুষের মাঝে, যেটি আমি বিভিন্ন সময়ে দেখেছি। এবং এই মাইটিভির মাধ্যমে এবং মামুন আঙ্কেলের মাধ্যমে নারায়ণগঞ্জের বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ, ব্যতিক্রম ঘটনা এবং জনমানুষের পক্ষের ঘটনা বিভিন্ন সময় ছড়িয়ে পড়ুক।
সমস্ত এলাকায় সাংবাদিকদের মধ্যে ছড়িয়ে যায় যে সাংবাদিকরা শুধু নেতাদের তোয়াজ করে না, আল্লাহর হাফেজ ছাত্রদের সম্মানে এইরকম অনুষ্ঠান করে থাকে এবং তাদের মাধ্যমেই সমস্ত বাংলাদেশে ছড়িয়ে যায় যে সাংবাদিকরা মহৎ পেশা।
সামাজিক কাজ করেন, মসজিদের সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, তাদেরকে নিয়ে আমরা যুব সমাজ যারা আছি তারা সবাই মিলে যদি আমরা কোনো জায়গায় যাই, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমরা কোনো কাজে বিফল হব না।
আমার শৈশব, কিশোর, এই বর্তমান যে সময়টা পার করছি সবই আমি এই নারায়ণগঞ্জে। তার মানে নারায়ণগঞ্জের মাটি এবং মানুষের সাথে আসলে একেবারে রক্তে মাংসে মিশে গেছি।